পড়াতে পড়াতে মোটামুটি তাড়াতাড়ি আমি সবজিটা কেটে নিয়েছি। তারপর নটার দিকে রান্নাটা বসাবো।
বন্ধুরা, একটু বেরিয়েছি পাড়ার দিকে। আমাদের পাড়ার একজন জেঠু, উনি জন্ডিস ভালো করে। আমার বোনের মনে জন্ডিস হয়েছে, কয়েকদিন খেতে পারেনি, জ্বর, আজকে ছ সাত দিন জ্বর। তো ডাক্তার দেখিয়েছে, জ্বর ভালো হয়ে গেছে, কিন্তু খেতে পারেনি। খেতে গেলে হেক্কা ওঠে, গা হাতগুলোয় বমি বমি ভাব। তাই আমি জেঠুর বাড়ি যাচ্ছি, প্রফুল্ল জেঠু, ওনার নাম প্রফুল্ল মণ্ডল, ওনাদের বাড়ি যাচ্ছি জন্ডিস হয়েছে কিনা দেখতে, তাই এখন ওনাদের বাড়ি যাচ্ছি। প্রকৃতির এই দৃশ্যটা দেখতে খুব ভালো লাগে না? আমার তো খুবই ভালো লাগে, মনে হয় এখানে বসে থাকি। তোমাদের কি ভালো লাগে? ভালো যদি লাগে কমেন্ট করে জানাও। গাছের উপরে পাখি ডাকছে, সূর্যটা কি সুন্দর লাগছে না? জন্ডিসে যিনি হাত ধোয় ওনাদের বাড়ির মন্দির, জাগ্রত মায়ের মন্দির, কাউরি কামাখ্যা মায়ের মন্দির, মা মনসা আছে, কাউরি কামাখ্যা মায়ের, দেখেছেন? বাৎসরিক পুজো। দেখেছেন মায়ের মন্দির কত জাগ্রত। মা এখানে বছরে পুজো হয় খুবই ধুমধাম করে। ওনার নাতি আর নাতনি দুজনে মারামারি করছে। ওনাদের বাড়ি থেকে মোটামুটি বেরিয়ে পড়েছি, এবার বাড়ির দিকে রওনা হচ্ছি। চারটে চল্লিশ পঞ্চাশ হয়ে গেছে মনে হয়। আবার আমার টিউশনের বাচ্চারা চলে আসবে, আবার সেই একই সময়, একই পড়াও, একই কাজ, একই সব কিছু। মেয়েদের জীবনে যা কিছু হয় যা কিছু করতে হয়, এই আর কি। আর তোমাদের সঙ্গে কী গল্প করবো, কী শেয়ার করবো, সব দিনই তো করি, যা কিছু করি সব তো শেয়ার করি। বাড়ির কাছাকাছি চলে এসেছি, এবার রেখে দিই। Tata, good bye. সব জামা কাপড় শুকনো হয়ে গেছে, বিকেল হয়ে গেছে, এবার জামা কাপড়গুলো তুলে নেই।
হয়েছে, ছবি তোলা হয়েছে?
না।
এখন তোলা হয়নি?
না।
আমি গান কাটবো।
লং লেলি দাদা।
লং ওর ভিতরে ঢুকবো তুমি? হ্যাঁ, ঢুকে যাও।
এটা কি বই?
কি বই? তুমি পড়ে নাও, আমি পড়তে পারবো না। এবার পড়ে নাও, কি বই?
ও জামাই চারশো বিশ।
সব বাজিতে জামাই চারশো বিশ।
দাদাবাবু এবারও বলতে পারলো না খুন্তি।
আমাকে দিদি বলে ডাক, আমি তোর থেকে তিন বছরের বড়।
ওরে ভালোবাসায় বয়সকে কখনো বড় করে দেখতে নেই রে। আমিও তো চেয়েছিলাম বেশ দিদির মতো শাসন করা একটা ভালো বউ হোক। হুম
চৌকি, গালটা একটু কাছে আয়।
হুম, না এখন না, কেউ দেখে ফেলবে না, আমার লজ্জা করবে না বল।
কি দেখবি?
কেউ দেখতে পাবে না, কাছে আয় না।
হয়েছি করেছি, এবার চলো মারবে।
হ্যালো চরণ বলছি রে। আরে কি কপাল, এতদিন বাদে হঠাৎ চরণ দাস পান্ডে। ও ভুলে গেছি, পান্ডে তো কোথাও গিয়েছে। ব্যাপার আমার বিয়ে, এই মানে।
হ্যাঁ, আরো আরো তুই চালাবে।
এরকম আপনারা দেখেছেন দুধ টেনে কেমন মাখন বের করছে?